হাই বন্ধুরা, আমি Priya। আজ তোমাদের সাথে শেয়ার করে নেবো মাত্র এক কাপ আটা দিয়ে দারুণ মুচমুচে একটা বিস্কুটের রেসিপি। চলো এটা তৈরি করার জন্য সবার প্রথমে আমি এক কাপ আটা নিয়েছি, নিয়ে নেব সেই কাপের মাপে এক কাপ সুজি। এই রেসিপিতে যতটা আটা ব্যবহার করবে ততটাই কিন্তু সুজি ব্যবহার করতে হবে। মিষ্টির জন্য দিয়ে দিচ্ছি চার চামচ চিনি। এখানে আমি চার চামচ চিনি দিয়েছি, তোমরা তোমাদের টেস্ট অনুযায়ী দেবে। একটু নুনও দিয়ে দিলাম। দিয়ে দেব তেল। তেলের পরিমাণটা এখানে একটু বেশি নেবে। আমি এখানে প্রায় পাঁচ চামচের মতো নিয়েছি তেলটাকে। এবার প্রায় তিন থেকে চার মিনিট ভালো করে মিশিয়ে একটা ময়ন তৈরি করব। যখন দেখবো এমন গুলটি পেকে যাচ্ছে, বুঝে যাবে ময়নটা আমাদের খুব ভালো হয়েছে। এবার অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করব। ডোটা যেন শক্ত হয়, নরম না হয়। নরম হলে কিন্তু বিস্কুট একদমই ভালো হবে না। একটু ফ্লেভার সুন্দর আনার জন্য একটু এলাচের গুঁড়ো দিয়ে দিলাম। তোমরা পছন্দ না করলে এটা স্কিপও করতে পারো। এবার খুব ভালো করে শক্ত করে মেখে নিতে হবে। ভালো করে মাখা হয়ে গেছে। এটা প্রায় আমি পনেরো থেকে কুড়ি মিনিট রেখে দেবো, তাহলে কি চিনিটা গলে যাবে। আমার চিনিটা দেখো একদম গলে গেছে এবং একটা চির ভাব চলে এসেছে। সেই কারণে আমি এর ওপরে আবার একটু আটা দিয়ে মেখে নেব। ভালো করে মাখা হয়ে গেলে আমি ছোট ছোট লেচি তৈরি করে নেব। লেচিটা না তোমার তোমাদের যদি মনে হয় যে ছোট করবে তাহলে ছোট করবে, আর যদি মনে হয় বড় করবে সেটা তোমাদের ইচ্ছে মতন করে নিতে পারো। আমি মিডিয়াম সাইজে করে নিলাম। এবার এটাকে শেপ দেব। প্রথমে গোল করব, তারপরে একটু চেপে দেব। খুব সোজা এটা হয়ে যায়। একটা ডিজাইন তৈরি করার জন্য একটা চামচের সাহায্যে একটু পিছন সাইড দিয়ে করে নিচ্ছি একটা ডিজাইন। দেখো কত সুন্দর হয়েছে, বুঝতে পারছো? আর একটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। খুব ভালো করে গোল করবে, তারপর একটু করে চেপে দেবে, দিয়ে চামচের সাহায্যে একটা ডিজাইন দিয়ে দেবে। দেখো কত তাড়াতাড়ি হয়ে যায়। এইভাবে সমস্ত বিস্কুটগুলোকে আমি রেডি করে নেব। এবার আমি তেলটা গরম করে নিয়েছি। গ্যাস একদম আস্তে আস্তে করে নেব। দিয়ে দেবো বিস্কুটগুলোকে। এইটা ভাজতে গিয়ে কিন্তু একদমই জোরে দেবে না গ্যাস, তাহলে কিন্তু ওপরে লাল হয়ে যাবে, ভিতরে কাঁচাই থেকে যাবে। সেই কারণে গ্যাস একদম আস্তে দিয়ে এটাকে ভাজতে হবে। যখন এক পিঠ লাল হয়ে যাবে আর এক পিঠও উল্টে দিয়ে লাল করে ভাজবো। এটা ভাজতে একটু সময় লেগেছে, প্রায় আমার বারো থেকে তেরো মিনিট লেগে গেছে, কারণ আমার গ্যাসটা একদমই কিন্তু আস্তে আছে। বারবার উল্টে পাল্টে লাল করে ভেজে নেব।
আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে। এগুলোকে তেল ঝরিয়ে নিচ্ছি। এইভাবে সমস্ত বিস্কুটগুলোকে না আমি এইভাবে ভেজে নেব। দেখো কতটা সুন্দর হয়েছে, তোমরা নিজেরাই বুঝতে পারছো। খুব তাড়াতাড়ি হয়ে যায়, দারুণ খেতে লাগে। তোমরা অবশ্যই বাড়িতে তৈরি করবে, আমায় জানাবে কেমন হয়েছে। ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিও। Thank you so much.